হ্যাঁ।
দর্শক, আমার বিশ্বাস হয় না, আপনারা বিশ্বাস করলে করতেও পারেন, কারণ এত সুন্দরী মেয়ের জীবনে প্রেম আসে নাই, এটা ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছু না।
আমার জীবনে কোনো প্রেম আসে নাই।
হুম। আপনার পছন্দ কেমন পরিবার, সিঙ্গেল না যৌথ?
যৌথ পরিবার।
সুবিধা কি যৌথ পরিবারে?
যৌথ পরিবারে আর যাই হোক না হোক, যে চার পাঁচ জন যে থাকে, যে ঝগড়াঝাটি হয় সেগুলো দেখতে আমার খুব ভালো লাগে।
নিজেও ঝগড়াঝাটি করবেন নাকি?
ওগুলা দেখতে মজা লাগে, কিন্তু ঝগড়াঝাটি চিল্লাচিল্লি আমার এগুলো পছন্দ না।
মেয়েদের একটা বিশেষ স্বভাব আছে বা গুণ আছে, সেটা কি?
ন্যাকামো করা।
কুটনামিও করে, মানে ন্যাকামো করে না। মেয়েরা কুটনামিও করে, একজনের কথা আরেকজনের লাগায় গন্ডগোল লাগাই দিতে খুব।
কুটনামি না, ন্যাকামো করা। সেটা আছে, কিন্তু ন্যাকামো কথাটা কেন বললাম, আমার হাসব্যান্ড যখন বাসায় আসতো, তো উনি যতই মানে আমি জানি যে সে খুব অস্থির হয়ে আসছে, খুব বিরক্ত ফিল করতেছে, তো আমার মনে চায় যে ওই বিরক্তের ভিতরে আরেকটু বিরক্ত করবো।
দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরে কি সেটা যেত না, খেপে যেত না?
চেতে চেতে যায় যখন দেখতো যে আমি রাগ করে বসে আছি, তখন সে আবার বুকে আগলে নিত।
মানে আপনি তার সাথে একটু ফাইজলামি আর কি মস্কারি করতে ভালো লাগতো আপনার।
হ্যাঁ, ওই ন্যাকামোটা আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এটা থাকা ভালো, এটা পারিবারিক জীবন এটা থাকলে আমি মনে করি ভালোই হয়, ঠিক আছে, বিরক্ত করার জন্য।
সে যেটা করতে চাইতো না আমি ওটাই করতে চাইতাম, তাকে বিরক্ত করার জন্য।
হ্যাঁ, এটা আসলে আপনার এক ধরনের ভালোবাসা, ঠিক আছে। আসলে এটা খুনসুটি করা, যেটাকে বলে খুনসুটি আর কি।
জানি না সেটা ভালোবাসা না রাগ।
এটা অনেক মেয়েরাই করতে পারে, আর অনেক মেয়েরা পছন্দ করে না, আর আসলে তারা বুঝতেও পারে না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেহেতু আমরা আপনাদের গল্প শুনছি আবার গল্প শোনাচ্ছি, আপনার উচ্চতা কতটুকু আপু?
পাঁচ ফিট।
পাঁচ ফিট, লেখাপড়া ক্লাস এইট।
হ্যাঁ।